হাইকোর্টের অনুমতি নিয়ে সন্দেশখালী এলাকায় সামাজিক শিক্ষা কেন্দ্রে অভিযোগ গ্রহণ করার জন্য বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সন্দেশখালীর অত্যাচারিত মানুষেরা এসে এই অভিযোগ ক্যাম্পে এসে অভিযোগ করছিলেন। মহিলাদের শ্লীলতাহানি, জমি দখল, বাড়িঘর ভাঙচুর, জমির নিজের টাকা না দেওয়া সহ নানা ধরনের অভিযোগ এই ক্যাম্পে এসে জমা করেছিলেন এলাকার সাধারণ মানুষ। বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের উদ্যোগে এই ক্যাম্প চলছে। এদিন প্রায় 20 জন আইনজীবী এই ক্যাম্পে এসে অভিযোগ জমা নিচ্ছিলেন। এই সমস্ত অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হবে বলে সূত্রের খবর।
যে নিয়ে আসছেন এখানে, তারা তো পুলিশের আগেনস্টে অভিযোগ নিয়ে আসছেন। তো এখন পুলিশকে ফোন করে বলতে হচ্ছে যে আপনার আগেনস্টে এসেছে, কি করবো বলুন, কোর্টে নিয়ে যাবো না আপনার কাছে পাঠাবো? পুলিশ বলছে না না, আপনি পাঠান না, আমরা নিয়ে নিচ্ছি কমপ্লেন। তো এটা আমাকে করতে হচ্ছে কেন? কেন তারা নিজের দায়িত্ব নিয়ে কাজ করেনি? কেন তারা এটা ভাবেনি যে সাধারণ মানুষ কোথায় যাবে? কেন এরা ভাবেনি যে তারা পাবলিক সার্ভেন্ট আছে, পাবলিক মাস্টার নেই? ঠিক আছে, পুলিশের দায়িত্ব আছে যে মানুষের জন্য কাজ করা, কিন্তু তারা করে না, তাদেরকে রিমাইন্ডার দিতে হয়। তো সেটাই করছি আমরা, যতদিন দরকার পড়বে ততদিন করব। সেটা আপনি ওইদিকে একটু ক্যামেরাটা দেখান, দেখান একবার ঘোরান ওইদিকে, দেখতে পারবেন মানুষরা কি করে দেখছে, তাই না? আপনার ওটা মোবাইলটা ঘোরান এখানে। এই মানুষরা কিসের জন্য দাঁড়িয়ে এসেছে? আমার মুখ দেখতে এসেছে? আমি কি কোনো নেত্রী আছি না অভিনেত্রী আছি? মানুষ জানে যে কারা কাজ করছে, তাদের পাশে মানুষ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আর এটা মানুষের, সাধারণ মানুষের লড়াই, যেটা আমাদের করতে হবে। আর সেটা করার জন্য জরুরি নেই যে আমি বাঙালি হব। কেন আমি মনে করি যে পশ্চিমবঙ্গতে যারা জন্মেছে তারাই বাঙালি।
এই জমি জায়গার দরখাস্ত দিতে। আমার জমি 2000 সালে আমরা পাট্টা পেয়েছি, পাট্টা রেকর্ড সব পেয়েছি। পাওয়ার পরে সেই জমি আমরা দখল করেছি, করার পরে এখন কাদের এখন যে ছেলে ওই টিএমসির এখন বড় লিডার হয়ে আছে, সে বলছে যে তোমাদের জমি জমি নেই বলে আমাদের তাড়িয়ে তুলে দিতে চাচ্ছে। তাই আমরা এসেছি এখান দিদির কাছে দিতে, যে কাগজপত্র দিলে যদি আমাদের রেকর্ডপত্রটা সংশোধন হয়। রেকর্ডটা কেটে দিয়েছে। মনে হচ্ছে আমাদের এ সমস্যার সমাধান হবে।
Bureau report, channel 24x7।